একজন বাংলাদেশের নাগরিকের সঙ্গে আটক একজন ভারতীয় পাচারকারী AGARTALA রেল পুলিশের হাতে। সরকারি রেল পুলিশের ওসি তাপস দাস জানান, গোপন খবরের ভিত্তিতে জানা যায় মঙ্গলবার সন্ধ্যায় একজন বাংলাদেশি নাগরিক এবং একজন ইন্ডিয়ান টাউট রেল স্টেশনে আসছে। সেই মতো উৎপেতে দুজনকে আটক করা হয় AGARTALA রেল স্টেশন থেকে। তারা অবৈধ উপায়ে BANGLADEsh থেকে ভারতে প্রবেশ করে। বাংলাদেশের যুবকের নাম রিঙ্কু দাস, বাড়ি চট্টগ্রাম এবং ভারতীয় যুবকের নাম রয়েল দাস, বাড়ি পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমানে। এ নিয়ে AGARTALA জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয়েছে।
কিতা কইছি মনে আছে তো? হ্যাঁ, আর কাগজ ছাড়া যাতে না একজন নামে আপনি জানতেন। হ্যাঁ, আমরা গতকালকে গোপন সংবাদে আছে যে একটা বাংলাদেশি র্যাকেট একটা গ্রুপ আছে, তারা মানে ভারতের বর্ডার ক্রস করে রেল স্টেশনে এসছে। তো তারপর আমরা আমাদের যে আরপিএফ আছে প্লাস গোয়েন্দা দপ্তর আছে, আমরা যারা কর্মীবৃন্দ আছে সবাই মানে রেল স্টেশনে ওই চেকিংয়ে মানে লেগে যায়। তারপরে আমরা একজন বাংলাদেশি লোককে অ্যারেস্ট করেছি, সঙ্গে ওনাকে যে হেল্প মানে হেল্প করছেন যিনি KOLKATA বর্ধমান বাড়ি, ওনাকেও আমরা ডিটেন করেছি এবং অ্যারেস্ট করেছি। তো এই সুবাদে আমাদের জিআরপি থানাতে গতকালকে একটা মামলা নেওয়া হয়েছে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি। এই আর কি।
তাদের নাম,
তাদের নাম, যিনি বাংলাদেশি ন্যাশনাল, ওনার নাম হলো রিঙ্কু দাস, উনি চট্টগ্রাম ডিস্ট্রিক্টে ওনার বাড়ি। আর যিনি ইন্ডিয়ান উনি রয়েল দাস, ওনার বাড়ি হলো পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল।
তাদের কাছে কিছু পাওয়া গিয়েছে?
তাদের কাছ থেকে বেসিক্যালি ওই BANGLADESH এর কিছু ডকুমেন্টও পাওয়া গেছে, তারপর ইন্ডিয়ান কারেন্সি আছে, আর ওনাদের স্মার্ট মোবাইল ফোন আছে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।